আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে pat shak vaja। শাকের রং ঠিক রেখে ঝরঝরে শাক ভাজার একেবারে পারফেক্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্নার জন্য আমি 2 আটি পাট শাক নিয়েছি, এক আটি মিষ্টি, এক আটি তিতা। আমি তিতা মিষ্টি মিলে একসাথে ভেজে নিই। শাকগুলো কয়েকবার পানি পাল্টে পাল্টে তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। ঘন্টাখানিক বাতাসে রেখে দিয়েছিলাম। শাকের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন একটি পাতার সাথে আরেকটা কিন্তু লেগে থাকছে না, খুব ঝরঝরে হয়েছে। তারপর চিকন পাতলা করে কুচিয়ে নিয়েছি। পাট শাক ভাজার ক্ষেত্রে এই স্টেপটা খুবই জরুরি। শাকগুলো এরকম ঝরঝরে করে নিয়ে তারপর ভাজতে হবে, মানে একেবারে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর। অনেকেই পাট শাক ভাজার আগে সিদ্ধ করে নেন, তবে আমি সরাসরি তেলে দিয়ে দেব। তাই পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। গরম তেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। শাকের সাথে যে পেঁয়াজ কুচি দিব তা কিন্তু আমি তেলে ভেজে নিচ্ছি না, রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। শাকে পেঁয়াজ কুচি ভেজে নিলে শাকের ঘ্রাণ নষ্ট হয়ে যায়। হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর শাকের রসুনের পরিমাণ বেশি দিলে শাক খেতে বেশি টেস্টি হয়। এরকম হালকা বাদামি করে ভেজে নিয়েই শাকগুলো ছেড়ে দিচ্ছি রসুনের সাথে। শাকে পানির পরিমাণ একেবারেই কম, আমার শাকগুলো একেবারে ঝরঝরে, তাই এই পর্যায়ে শাক পুড়ে যেতে পারে, রসুনটাও পুড়ে যেতে পারে। চুলার আঁচ একেবারে কমিয়ে রেখেছি, অল্প আঁচে এই শাক আর রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এবার চুলার আঁচ বাড়িয়ে দেব। এর আগে বাকি উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণ কম দিতে হবে, আমি অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শাকে ঝালের পাশাপাশি শাকের রঙটা সবুজ রাখতে চাইলে কাঁচামরিচ দিতে হবে। শুকনো মরিচ দিলে শাকের রঙটা সুন্দর হবে না, মানে সবুজ যারা খেতে পছন্দ করেন শাকটা সবুজ হলেই ভালো লাগে আমার কাছে। তাই বলছি যে কোনো শাক ভাজায় কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হবে। এছাড়াও সারাক্ষণ নেড়ে চেড়ে ভাজলেও শাকটা সবুজ হয়। শাকের লবণটা দিব একটু পরে, যখন শাকটা সিদ্ধ হয়ে কিছুটা কমে আসবে তখন আমি লবণ দিব। প্রথম পর্যায়ে লবণটা দিলে লবণের পরিমাণটা বোঝা যায় না, তাই এরকম একটু কমে যাওয়ার পর আমি এর সাথে পরিমাণ মতো লবণটুকু দিয়ে দিচ্ছি। শাক ময়শ্চারাইজার, তাই তাপ পেলেই এটা চুপসে যায়, আর চুপসে যাওয়ার পরে এর পরিমাণটা বোঝা যায়। তাই আমি শাক কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে তারপর লবণটা দিয়ে থাকি। এই পর্যায়ে চুলার আঁচ আমি মাঝারি থেকে আরও বাড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আর লো আঁচে রাখতে হবে না, তাহলে কিন্তু শাকগুলো থেকে পানি ছেড়ে দেবে। একটু মাঝারি থেকে চুলার আঁচ বাড়িয়ে তারপর নেড়ে চেড়ে শাক ভেজে নিতে হবে। আমার ভাজা হয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। ঝরঝরে শাক এবং শাকের রঙটা একেবারে পারফেক্ট রাখতে আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে, শাক ধুয়ে নেওয়ার পর পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, বিশেষ করে পাট শাকের ক্ষেত্রে, কারণ পাট শাকে যদি পানি থাকে এটা ভাজতে গেলে পিছলা হয়ে যাবে, আর পিচ্ছিল এই শাকটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তাই ঝরঝরে পাট শাক খেতে চাইলে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেওয়ার পর শাকটা ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। শাক যেহেতু আমরা শুকিয়ে নিব, মানে অনেকটা শুকনো শুকনো ভাব থাকবে, ঝরঝরে শাকটা তেল রসুনের ছেড়ে দেওয়ার পর অনেক সময় পুড়ে যেতে পারে, তাই প্রথম পর্যায়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। প্রয়োজনে কমিয়ে বাড়িয়ে চুলার আঁচ তারপর শাক ভেজে নিতে হবে। যে কোনো শাক ভাজার সময় তেলে রসুনটা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজলে শাকের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, তাই শুধু রসুনটা তেলে ভাজতে হবে আর পেঁয়াজটা পরবর্তীতে শাকে ছিটিয়ে দিলেই হয়। আর রসুনের তুলনায় পেঁয়াজটা পরিমাণে অনেক বেশি কম দিতে হয়। রসুন যত বেশি হয় ততই শাকটা খেতে বেশি ভালো লাগে। শুকনো মরিচ না দিয়ে কাঁচা মরিচ দিয়ে ভাজলে এটা বেশি সবুজ হয় বা শাকের রঙটা বেশি সুন্দর হয়। অনবরত নেড়ে চেড়ে শাক ভাজতে হয়, না হয় শাকের রঙটা নষ্ট হয়ে যায়। অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রেখে শাক ভাজতে হবে। আজকের মতো এখানেই।